কেমনে ধরে রাখি, আজ কেন করলে তুমি এত অপমানি? আমার দুই নয়নের পানি বলো কেমনে ধরে রাখি, আজ কেন করলে তুমি এত অপমানি? আমি বলতে কি পারি তা সইতে না পারি, মনে দুঃখ মনে লইয়া দেশ বিদেশে ঘুরি। আমার দুই নয়নের পানি বলো কেমনে ধরে রাখি, আজ কেন করলে তুমি এত অপমানি?
তারপর
ও প্রথম দেখার কালে তুমি নিজেই বলেছিলে বাসবে ভালো সারা জীবন ভুলবে না আমাকে। প্রথম দেখার কালে তুমি নিজেই বলেছিলে বাসবে ভালো সারা জীবন ভুলবে না আমাকে। আজ দেখি বন্ধু তুমি করছো চলো না, তোমার কাছে আমার মানে হয় না তুলনা। আমার দুই নয়নের পানি বলো কেমনে ধরে রাখি, আজ কেন করলে তুমি এত অপমানি? আমার দুই নয়নের পানি বলো কেমনে ধরে রাখি, আজ কেন করলে তুমি এত অপমানি?
ওকে, এ পর্যন্ত থাকলো, এ পর্যন্ত থাক। দর্শক, আসলে একটা কথা আছে, যেখানেই দেখিবে ছাই ওড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। অনেক অনেক কি বলবো, না পারা শিল্পীদের ভিড়েও আমি খুঁজে ফিরি প্রতিভা, যারা সত্যিকারের ভালো গান গাইতে পারে, নিজের লেখা এবং সুর, এ ধরনের প্রতিভা নিয়ে ঘুরছে। এবং আমার এই শিল্পী জে এস শান্ত, আমার নিয়মিত শিল্পী, আগেও সে গান করেছে এবং তার গান বরাবরই খুব ভালো, আপনাদেরও লেগেছে, আমারও খুব ভালো লাগে। তারই নতুন একটি গান নিয়ে আজকে আবার কাজ শুরু করলাম, যে গানটা খুবই সুন্দর লাগলো এবং সে নিজে একটা কাহন বলে নাকি কাজন বলো, হ্যাঁ, এটা বাজিয়ে সে নিজে গানটা গাইলো, আমার খুবই ভালো লাগলো।
কাহন কাহন।
তার ভিতরে এত সুন্দর তাল সেন্স, খুবই ভালো। Best of luck J S Shanto. দর্শক, এভাবেই বেরিয়ে আসবে নতুন নতুন প্রতিভা এবং রিয়েল প্রতিভা। সাথেই থাকুন।